বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজও আপনাদের সাথে ইফতারের আইটেমে সুস্বাদু একটা কাবাব তৈরি করে দেখাবো। সেটা হলো হাফ কাপ বোটের চানা বুটের ডাল দিয়ে আর এক পিস বুকের মাংস দিয়ে খুবই মজাদার একটা কাবাব তৈরি করে দেখাচ্ছি। এটা টিকিও বলা যায়। সুস্বাদু কাবাবটা যে কোনো জিনিসের সাথে উপভোগ করতে পারেন। চুলা এখানে হাফ কাপ আমি চানা বুটের ডাল নিয়েছি, এটা চামড়া ছাড়াটা আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন। এখানে একটা মুরগির বুকের পিস নিয়েছি, হাড় ছাড় এটা কেটে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। ডালটা বেশিক্ষণ ভেজাতে পারিনি, তো দুটো তেজপাতা আর দশ বারোটি এখানে গোলমরিচ দিয়েছি, এক চামচ আদা, এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার মশলার পরিমাণটা মাংস এবং ডালের পরিমাণ বুঝে দিয়েছি, আপনারা বাড়িয়ে নিলে এটার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখানে পানিটা দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। তো এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসছে, পানিটা দেখতে পাচ্ছেন শুকিয়ে আসছে। তো এটা একেবারে শুকিয়ে ফেলবো আমি। তো এখন আর ঢাকনা দেব না, যেহেতু ব্রয়লার মুরগিটা হতে বেশি সিদ্ধ হতে সময় লাগে না। তো ডালটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে আমার। তা আমার কিন্তু পানিটাও কিন্তু ডাল এবং বটে শুকিয়ে গিয়েছে। দেখুন এখন আমি ঠান্ডা করে তারপর ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। আপনার চাইলে পাটাও পিষে নিতে পারেন। দেখুন একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ওইটা দেখালাম না, এটা আমরা সবাই জানি, আপনারা পাটাও পিষে নিতে পারেন। এটা যেহেতু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কোচানো, হাফ কাপ ধনিয়া পাতা, আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করব। দিয়ে দিচ্ছি দশ বাটি কাঁচামরিচ কুচি, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, প্রত্যেকটা মশলা আবারও দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া, এখানে দেড় চামচ কাবাব মশলা, এক চামচ গরম মশলা দিয়েছি, হাফ চামচ আদা এবং রসুন বাটা দিয়েছি, এক মুঠো দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হলো বেরেস্তা, এতে টেস্টটা ভালো আসে। দুই থেকে তিন চামচ দিচ্ছি হলো এখানে টমেটো সস, এক চামচ দেড় চামচের মতো দিয়েছি সয়া সস, এতে টেস্টটা ভালো আসে। এক ফালি লেবু, প্রায় দুই চামচের মতো লেবুর রসটা হবে। তো এখন প্রত্যেকটা জিনিস ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আমি প্রত্যেকটা জিনিস আবারও কিন্তু দিয়েছি, এতে করে কাবাবের টেস্টটা খুবই ভালো আসে। বেশি করে বানিয়ে রেখে দেবেন, এটা এমনিও খেতে ভালো লাগে এবং আপনারা পরোটা, তারপরে পরোটা দিয়েও খেতে অনেক ভালো লাগে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, প্লেন ভাতের সাথে ভালো লাগে। বাইন্ডিংয়ের জন্য আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা অবশ্যই দেবেন, তা নাহলে যখন তেলে ছেড়ে দেবেন তখন কিন্তু এটা একেবারে ভেঙে যাবে, কাবাবটা সুন্দর হবে না। এই ডিমের পরিমাণটা বুঝে শুনে অ্যাড করবেন। ডিমটা যদি পারফেক্টলি যদি না পড়ে তখন কিন্তু কাবাবের বাইন্ডিংটা কিন্তু সুন্দর হবে না। আমার এখানে দুটো ডিমে এনাফ ছিল, সেজন্য আমি দুটো ডিম দিয়েছি। আপনারা বাড়িয়ে কমে যে যে পরিমাণে হবে আপনাদের কাবাবের প্রত্যেকটা জিনিস সেই পরিমাণে ডিমটা অ্যাড করবেন। এখন চলে এসেছি কাবাবটা তৈরি করার জন্য। আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, এটা করে কাবাবের শেপটা খুবই মসৃণ আসে। আমি গোল আকারে করে বানিয়ে দেখাচ্ছি। রমজানে আসলে টুকিটাকি একটু একটু করে রেখে দিলে ইফতারের সময় আসলে সারাদিনের ব্যস্ততা থাকা থাকতে হয় তখন। দেখুন আমার কাবাবগুলো বানানো হয়ে গিয়েছে। আমি এখন একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিবেন, আপনার যে ব্যাগেও রাখতে পারেন। এভাবে করে আপনারা সারা বছর বা রমজান এভাবে বানিয়ে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে সুস্বাদু এই কাবাব রেসিপিটি। আমি আর ভেজে দেখালাম না, পরবর্তীতে।